আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে সাউন্ড ক্রাফটের একটি সেট দেখতে পাচ্ছেন 9000 মডেল পিজে। তো এই সেটটা বিক্রি হবে, এটা নষ্ট অবস্থায় আছে এক সাইড। এটার বিস্তারিত আমি দেখি এবং বলে দিচ্ছি আপনাদেরকে। তো এটার মূলত এই অ্যাডাপ্টারটা বাঁধা হয়েছে, এক নাম্বার হচ্ছে ওটা, আর দুই নাম্বার হচ্ছে এই সাইডের ট্রানজিস্টার নেই। আপনারা যারা কাজ জানেন অথবা কাজ করায় নিতে পারেন। সার্কিট আছে, হিটসিন আছে, কিন্তু এই ট্রানজিস্টারগুলো নেই। কোনো এক বুঝদার এটা খুলে ফেলছে সব কিছু। ফ্যান ট্যান ওকে আছে, এমনি সমস্যা নেই। আপনারা এদিকে দেখতে পাচ্ছেন একটা ক্যাপাসিটার চেঞ্জ করা হয়েছে, আর এদিকে কোনো সমস্যা নেই। এটা রানিং, এক সাইড রানিং আছে, এটার অরিজিনাল আছে, এখানে দেখতে পাচ্ছেন। দেখেন অরিজিনাল ট্রানজিস্টার সব কিছুই ওকে আছে এক সাইডের। আপনারা শুধু এই ভলিউমগুলো দেখেন, এদিকেও হাত দেওয়া হয় না মূলত, অথবা এই পাশটা ফ্রেশ আছে, সমস্যা নেই, এই সাইড চলবে। আর আপনারা চাইলে এই সাইডের ট্রানজিস্টার লাগিয়ে চালাতে পারেন কাজ করিয়ে, অথবা সার্কিট যদি পরিবর্তন করার লাগে এটা পরের বিষয়। আশা করি এটা দিয়ে চলবে। তো যদি কোনো ভাইয়ের লাগে আমাকে কল দিবেন, সরাসরি কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আমার নাম্বারে আছে। দেখতে পাচ্ছেন পার্টসগুলো সব কিছুই ওকে আছে, কিন্তু ট্রানজিস্টারগুলো নেই, সম্ভবত খুলে ফেলছে, কোনটা কি করছে সেই জানে। আর এই অ্যাডাপ্টারটা বাঁধানো হয়েছে, তবে এটা ঢাকায় কাজ করানো আছে, এটা ওকে আছে, সমস্যা নেই। সেট রানিং, এক পাশ রানিং অবস্থায় আছে। যা লাগবে কল দিবেন সরাসরি আমাকে। এটার দামও আমি বলে দেব। এটার দামটা আমি বলে দিচ্ছি আপনাদের, দাম পড়বে 13,000 টাকা। 13,000 টাকায় পাচ্ছেন সাউন্ড ক্রাফট কোম্পানি। এটা কিন্তু অরিজিনাল কোম্পানির, এটা কোনো কপি হেড না। এটা মূলত লন্ডনের তৈরি, ইংল্যান্ড। দেখতে পাচ্ছেন 9000 সেট, এখানে ডিসপ্লেওয়ালা ডিসপ্লে সিস্টেম, এখানে দেখতে পারবেন কত এম্পিয়ারে চলছে না চলছে সব কিছু। মাত্র 13,000 টাকা পাচ্ছেন 9000 মডেলের সাউন্ড ক্রাফট সেট, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেল নতুন, রিয়া সাউন্ড, মৌলভীবাজার জেলা। কন্ডিশনে সারা দেশে কুরিয়ারে নিতে পারবেন, সমস্যা নেই। মাত্র 13,000 টাকায় এই সেটটি বিক্রি হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।